দেখাচ্ছি কানের দুল, লকেট, চেইন এবং ফিঙ্গার রিং।
আমি এক বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
ওয়ান কার্ড দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ, সাথে গ্যারান্টি কার্ড দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিবে, আপনারা একদম অ্যাজ এ গোল্ড ইউজ করতে পারবেন। এটা এত সুন্দর, কালারটা কিন্তু পিঙ্ক কালার, লকেট, পাতা কানের দুল, পাতা আংটি, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর, অনেক গ্লেজি একটা চেন এবং ছোট্ট একটা প্রিটি একটা কানের দুল।
এবং এটা বল সেম
চেইনটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, লকেট এবং হচ্ছে ফিঙ্গার রিং। হ্যাঁ, আসসালামু আলাইকুম, চলে এসেছি গহনা বুটিক গ্যালারিতে। এত ইউনিক চেইন সহ লকেট, কানের দুল, আংটি এবং হচ্ছে আপনার ফিঙ্গার রিং থাকবে ডায়মন্ড কাটের। আমাদের সাথেই থাকবেন, ফুল ভিডিওটা খেয়াল করে দেখবেন। অনলাইনে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। শুরুতেই দেখাচ্ছি আমরা সুন্দর এক বল, দেখেন বল সেট দেখেছেন? চাইলেই কিন্তু স্ক্রিনশট নিতে পারেন এই বল সেটের জন্য। চেইন সহ না ভাইয়া?
হ্যাঁ, চেইন সহ।
চেইন সহ, কানের দুল সহ।
হ্যাঁ, এটা চেন রকেট পড়বে 350 টাকা অনলি,
কিভাবে কি এটা ভাইয়া? চেইন রকেট 350 টাকা, দুল হচ্ছে 200 টাকা।
দুল হচ্ছে 200 টাকা।
কালার গ্যারান্টি আছে ভাইয়া?
আমি এক বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
কার্ড দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ, সাথে গ্যারান্টি কার্ড দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি কার্ড দিয়ে দিবে, আপনারা একদম অ্যাজ এ গোল্ড ইউজ করতে পারবেন। এটাও কিন্তু একটা সুন্দর চেইন সহ বল সেট, এটার প্রাইস থাকছে 350 টাকা, 200 টাকার সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
300 200 টাকা।
এটা দেখেন চেইন সহ লকেট, এটার প্রাইস থাকছে 350 টাকা অনলি।
টাকা অনলি
দেখেন ভিউয়ার্স, এত সুন্দর এটার বলটা দেখেন, চেইন সহ 350 টাকা।
350।
এটা চেইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক গ্লেজি একটা চেইন এবং ছোট্ট একটা প্রিটি একটা বল। সেম প্রাইস থাকছে মেবি 350।
হ্যাঁ, 350 টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা এত সুন্দর, কালারটা কিন্তু পিঙ্ক কালার এবং এটার সাথে কানের দুলও চাইলে ম্যাচিং করে নিতে পারবেন।
350 টাকা, 200 টাকা অনলি কানের দুল।
আচ্ছা, কানের দুল হবে 200 টাকা আর লকেট সহ চেইনটা 350 টাকা, সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন এক বছরের।
50
টোটাল প্রাইস কত হলো তাহলে?
টাকা।
550 টাকায় ফুল সেট পেয়ে যাচ্ছেন কিন্তু। তো সেম লকেটটাই কিন্তু কয়েকটা কালার পাচ্ছেন, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে আপনার ব্লু, আর একটা হচ্ছে ওয়াইন কালার। দাম থাকছে 350 টাকা, সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে লকেট এবং এটা হচ্ছে চেইন, চেইন এবং লকেট প্রাইস থাকছে অনলি 350।
50 টাকা পড়বে।
ফিয়ার্স, এই যে দেখেন এখন যেটা দেখাচ্ছি কানের দুল, লকেট, চেইন এবং ফিঙ্গারিং, ওয়ান স্টোনের diamond cut fingering. Total price কত হচ্ছে, ভেঙে ভেঙে কত হচ্ছে টোটালটা?
850 টাকা পড়বে টোটালটা। ভেঙে নিলে এটা পড়বে 350, এটা পড়বে হচ্ছে 200 টাকা, এটা পড়বে হচ্ছে 300 টাকা।
350, 200 টাকা, 300 টাকা, ঠিক আছে।
ভেঙে নিলে একটু বেশি পড়ে,
ভেঙে নিলে একটু বেশি পড়ে। আর আপনারা যদি টোটাল অ্যাভারেজে নিয়ে যান তাহলে এটা টোটাল প্রাইস হচ্ছে 850 টাকা।
50 টাকা।
এটা কিন্তু সুন্দর একটা xuping এর বল ইয়াররিংস, হ্যাঁ, বাউটির সাথে একটা সুন্দর ঝুল।
এবং লকেট দেখেন, এইটার কম্বোটাও কিন্তু অনেক প্রিটি। আপনারা প্রত্যেকটা সেটে কিন্তু অনেক রিজনেবলে পাচ্ছেন। প্রত্যেকটা জুয়েলারি পারচেসের সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এটা টোটাল প্রাইসটা থাকছে 550 টাকা।
550 টাকা।
সেটা দেখেন, এইটা কিন্তু হচ্ছে আপনার কানের দুল, চেইনটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, লকেট এবং হচ্ছে ফিঙ্গার রিং। হ্যাঁ, এটাও কিন্তু চাইলে কম্বো নিতে পারবেন, চাইলে আপনারা হচ্ছে ভেঙে ভেঙেও নিতে পারবেন।
ভেঙে ভেঙে নিতে পারবেন।
এটার প্রাইস থাকছে
850 টাকা কম্বো সেট।
আচ্ছা, এটা টোটাল প্রাইস থাকছে 850 টাকা ফুল কম্বো, ঠিক আছে? লকেট সহ থাকছে 350, 200 টাকা,
এটা 350 টাকা পড়বে। এটা পড়বে 200 টাকা জোড়া। রিংটা পড়বে 350 টাকা।
রিংটা 350। প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকছে ইনশাল্লাহ। যে দেখেন ফিয়ার্স, এটা হচ্ছে চেইন, পাতা লকেট, পাতা কানের দুল, পাতা আংটি। প্রত্যেকটা জিনিস এখানে যা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা করে নিতে পারবেন, চাইলে একসাথেও নিতে পারবেন এবং সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। প্রাইস থাকছে কোনটার কত?
850 টাকা কম্বোটা নিলে।
আচ্ছা, কম্বোটা নিলে 850,
চেন রকেট পড়বে 350 টাকা।
চেইন এবং রকেট 350, কানের টপ আলাদা নিলে 200 টাকা, ছোট্ট একটা কানের দুল, ফিঙ্গারিং 350 টাকা, সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কানের টপ আলাদা নিলে 200 টাকা। ফিঙ্গারিংটা পড়বে 350 টাকা।
এটা কিন্তু আবার আরেকটা সুন্দর কালেকশন দেখেন, কানের দুলটা কত সুন্দর এবং এটার লকেটটাও প্রিটি অনেক। এটাও কালার গ্যারান্টিতে পাচ্ছেন। প্রাইস জানবো আমরা অনলি 550।
অনলি 550 টাকা পড়বে।
ফিয়ার্স দেখেন, এটা একটা চেইন সহ লকেট, এটা একটা চেইন সহ লকেট, এটাও একটা চেইন সহ লকেট এবং চারটাই কিন্তু লাভ শেপের, ঠিক আছে? চারটাই হচ্ছে লাভ শেপের রকেট। এগুলোর প্রাইস থাকছে 350 করে, যেটা নেবেন 350 করে, সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন।
অনলি 350 টাকা পড়বে।
এই যে কাছ থেকে দেখাই, দেখেন স্ক্রিনশট নেন, কাছ থেকে দেখেন। যারা হচ্ছে এই যে এইরকম আপনার হচ্ছে লকেট পছন্দ করেন, এখানে 5টা লকেট রাখা আছে, ঠিক আছে? একটা এরকম শুধু গোল্ডের মধ্যে, আর একটা গোল্ডের মধ্যে স্টোন, গোল্ডের মধ্যে অন্যরকম একটা স্টোন, এটাও লাভ you লেখা মেবি, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিব। আর এটা একদমই সিম্পলি, প্রত্যেকটাই কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকছে 350 করে।
350 টাকা পড়বে।
এই যে এখানে কিন্তু লাভ, এই যে LOV love you লেখা, ঠিক আছে? এটা সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার গোল্ডের একটা বিস্কিট। যারা একটু ভাবসাব নিয়ে কিছু পড়তে চান তারা এই সুন্দর গোল্ড লেখা ভিতরে এই লকেট সহ এই গোল্ডের বিস্কিটটা নিতে পারেন 350 টাকা অনলি। এখন আমরা আরো একটু হচ্ছে সুন্দর সুন্দর লকেট চেন দেখা।
10 মিনিট পর আসে।
একটা হচ্ছে ফিশ, একটা সার্কেলের মধ্যে ভিতরে লাভ শেপ দেয়া, একটা হচ্ছে বল, বলের মধ্যে আরেকটা স্টোন দেয়া। কোনটার প্রাইস কত হচ্ছে ভাইয়া?
350 টাকা সবগুলো যেটা নেবেন।
যেটা নিবেন 350 টাকা। আর কালারের কথা তো ভাবতেই হবে না, সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন যেই আমার হাতে লকেটটা দেখতে পাচ্ছেন, এই লকেটটা কিন্তু অনেক সুন্দর। তারপরেরটা দেখেন, চেইনটা দেখেন, দেখেছেন প্রত্যেকটা অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে 350। এটা দেখেন, এটা কত সুন্দর। ফিয়ার্স দেখাচ্ছি ধানমন্ডি আপনার সীমান্ত স্কয়ার মার্কেট থেকে। প্রত্যেকটা জুয়েলারি কিনতে গেলে কিন্তু আপনারা সাথে গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। সুন্দর স্বর্ণের মতো এক দুটো বল, কানের দুল এবং একটা লাভ শেপের লকেট প্লাস হচ্ছে চেইন পেয়ে যাচ্ছেন। টোটাল প্রাইস হচ্ছে 550 টাকা, গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন সাথে, ঠিক আছে।
550 টাকা।
এটার প্রাইস থাকছে দুইটা কালার 350 টাকা, কালার গ্যারান্টি।
350 টাকা করে।
এই যে দেখেন চেইন সাথে থাকছে লকেট, প্রাইস থাকছে 350।
350 টাকা অনলি।
টোটালটা হচ্ছে একটা সেট, আংটি, কানের দুল, লকেট এবং হচ্ছে চেইন সহ লকেট, ঠিক আছে। এটার প্রাইস থাকছে,
এটা কম্বো নিলে পড়বে অনলি 650 টাকা।
আচ্ছা এটা যদি আপনারা কম্বো নেন মাত্র 650 টাকায় পেয়ে যাবেন, সাথে কালার গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
50 টাকা।
দেখেন এখন যে নেক পিসটা দেখতে পাচ্ছেন, এইটার কথা আর কি বলবো, দেখতেই পাচ্ছেন এত সুন্দর অ্যাজ এ গোল্ড। আপনার প্রত্যেকটা জুয়েলারির সাথে ওনাদের কিন্তু গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। দেখেছেন এটা অনেক প্রিটি। গলার সেটটার দাম হচ্ছে 550 টাকা এবং কানের দুলটার দাম 200 টাকা হবে। কানে এই যে দেখেন সেটটা কিন্তু xuping এর, কানের দুলটাও xuping এর এবং এই সেটটাও কিন্তু xuping ব্র্যান্ডের। দেখেন দেখতে পাচ্ছেন এই xuping ব্র্যান্ডের এই সেটটার প্রাইস হবে 550, কানের দুলটার দাম হবে 200 টাকা। আপনারা চাইলে কানের দুলও সহ নিতে পারেন, চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। দেখেন টোটাল সেটটা আবার একটু দেখাচ্ছি, xuping এর কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কালার কার্ড পেয়ে যাচ্ছেন।
ফোন দেন দেখতাম।
প্রাইস থাকছে 550 আর কানের দুলের প্রাইস থাকবে 200 টাকা।
আমার বোনকে ডাকেন, আপনি ফোন দেন, দেখেন দেখি।
আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এইটা অনেক ইউনিক একটা হচ্ছে চেইন। পুরোটা চেইন জুড়ে এরকম ছোট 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 হার্ট দেয়া আছে। এই চেনটাও আপনারা কালার গ্যারান্টিতে পেয়ে যাবেন এবং এই চেনটার দাম হচ্ছে 450 টাকা। দেখেন অনেক ধরনের ফিঙ্গারিং পেয়ে যাবেন, বড় ডায়মন্ড কাট, এই যে দেখেন এই যে এগুলো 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 এত সুন্দর, একদম মনোমুগ্ধকর আপনার হচ্ছে ফিঙ্গারিং। এই যে দেখেন প্রাইস কোনটা কেমন থাকছে এই যে বড় স্টোনে।
এবারে সব 350 টাকা, 100 টাকা করে ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এভারেজ সব থাকবে 350 টাকা। এই যে দেখেন একদমই স্বর্ণ এবং আপনার হচ্ছে ডায়মন্ড মিলিয়ে যেই গোল্ডের জুয়েলারিগুলো হয় সেরকম কিন্তু 2 বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিবে আপনাদেরকে।
এগুলো 2 বছরের কালার গ্যারান্টি কার্ড দিয়ে দিব।
গহনা বুটিক গ্যালারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সীমান্ত স্কয়ার ফার্স্ট ফ্লোর, শপ হচ্ছে আপনার 157 ধানমন্ডি, ঠিক আছে, গহনা বুটিক্স গ্যালারি। আর এটা ওনাদের অনলাইন নাম্বার, যেটা আমি স্ক্রিনে দিয়ে দিব ইনশাল্লাহ।